আমরা জানি ওয়ানের যোগজীকরণ নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের খেয়াল করতে হয় চলক হিসেবে কোনটি আছে, অর্থাৎ ওয়ানের ইন্টিগ্রেশন নির্ণয় করতে হয় চলক বুঝে। আচ্ছা, বিষয়টি আমরা কয়েকটি উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। আমরা দেখব যে ওয়ানের ইন্টিগ্রেশন কিভাবে করা যায় বা কি ধারণাটা এখানে ব্যবহার করা হয়। আমি প্রথমে বলছি যে ওয়ানের ইন্টিগ্রেশন করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে চলক হিসেবে কি আছে। যেমন এখানে আছে ওয়ান ডিএক্স, তাহলে চলক কি? তাহলে চলক কিন্তু এক্স, সেক্ষেত্রে ওয়ানের ইন্টিগ্রেশন হবে এক্স প্লাস সি। আচ্ছা, যদি এমন হয় এখানে আছে ওয়ান ডি থিটা, সেক্ষেত্রে এই ওয়ানের ইন্টিগ্রেশন কি হবে? যেহেতু ডি থিটা, তাহলে আমাদের ধরে নিতে হচ্ছে এখানে চলক হিসেবে আছে হচ্ছে থিটা, সেক্ষেত্রে ওয়ান ইন্টিগ্রেশন হবে হচ্ছে থিটা প্লাস সি। আচ্ছা, যদি এমন হয় এখানে আছে ওয়ান ডিজেড, এখন নিশ্চয় আমাদের ধারণাটা মোটামুটি চলে আসছে, যেহেতু ওয়ান এখানে ডিজেড আছে তাহলে চলক হলো জেড, সেক্ষেত্রে এটা ইন্টিগ্রেশন হবে জেড প্লাস সি। এখন কথা হচ্ছে এখানে হচ্ছে ওয়ান ডিএক্স আমরা লিখছি, কিন্তু সাধারণত আমরা এই ধারণাটা ব্যবহার করে থাকি এইভাবে ডিএক্স ইকুয়াল, এই ইন্টিগ্রেশনের সাইন থাকবে আর এখানে লেখা থাকবে ডিএক্স। কেন ওয়ান আর ডিএক্স গুণ করে কিন্তু ডিএক্সই হয়, এই বিষয়টা একই। তাহলে হবে এক্স প্লাস সি, যদি হয় ইন্টিগ্রেশনের সাইনের পর ডি থেটা তাহলে হচ্ছে থিটা প্লাস সি, তারপরে হচ্ছে যদি থাকে ডিজেড সেক্ষেত্রে হচ্ছে জেড প্লাস সি। তাহলে নিশ্চয়ই এতক্ষণে আমাদের ধারণাটি চলে আসছে যে ওয়ানের যোগজীকরণ বা ইন্টিগ্রেশন করার ক্ষেত্রে কোন বিষয়টি খেয়াল করতে হয় এবং এটা যোগজীকরণ করলে কি ফলটাই পাওয়া যায়। এ ধারণা কিন্তু আমাদের মোটামুটি এখন চলে আসছে। এখন কিন্তু আমরা খুব সহজেই ওয়ানের যোগজীকরণ করে ফেলতে পারবো। এখন আমরা আজকের এই গাণিতিক সমস্যাটি দেখব, অর্থাৎ ফাংশনটি দেখব, যে ফাংশনটির আজকে যোগজীকরণ নির্ণয় করা হবে। তাহলে আজকের ফাংশনটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে x plus b divided by cx plus d। এই ফাংশনটির আমরা আজকে যোগজীকরণ নির্ণয় করব। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। আর এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে এই ফাংশনটির যোগজীকরণ করব। তাহলে হচ্ছে সমাধান, প্রথমে আমরা ফাংশনটি লিখে নিচ্ছি। যেহেতু যোগজীকরণ করা হবে এজন্য অবশ্যই ইন্টিগ্রেশনের সাইনটা তো দিতেই হবে, দিলাম। তারপর হচ্ছে x plus b divided by c x plus d, এখানে হচ্ছে ডিএক্স। এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করব, আর প্রতিস্থাপন করব হচ্ছে সি এক্স প্লাস ডি কে। তাহলে আমরা এখন ধরে নিচ্ছি যে মনে করি সি এক্স প্লাস ডি সমান সমান হচ্ছে জেড। আমরা ধরে নিচ্ছি যে সি এক্স প্লাস ডি সমান সমান কি জেড। এখন কথা হচ্ছে এখানে আমাদের চলক কি ছিল এক্স, এই জন্য কিন্তু ছিল ডি এক্স। এখন আমরা চলক পরিবর্তিত করে কি নিয়ে আসলাম, নিয়ে আসলাম হলো জেড। তাহলে অবশ্যই ওই ডি এক্স কে প্রতিস্থাপিত করতে হবে। যেহেতু আমরা এক্স চলককে প্রতিস্থাপিত করব জেড চলকের সাহায্যে বা জেড চলক দ্বারা, সেক্ষেত্রে ডিএক্স কেও প্রতিস্থাপিত করতে হবে। আর ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে সেটা নির্ণয় করার জন্য আমাদের করতে হবে কি, এই যে আমরা এখানে যে ধরে নিচ্ছি এখানে করতে হবে ডিফারেন্সিয়েশন, অর্থাৎ উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করি, তাহলে ডিডিএক্স এটা হচ্ছে c x plus d equal ddx এটা হচ্ছে জেড। বা আচ্ছা এখানে সি গুণ অবস্থা আছে ধ্রুবক, আর এখানে আছে এক্স, এক্স এর ডিফারেন্সিয়েশন হয় 1, আর ডি, ডি হচ্ছে ধ্রুবক, আর ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হয় 0। তা সেই ক্ষেত্রে এখানে ডিফারেন্সিয়েশন হচ্ছে করে পেলাম আমরা সি, আর এখানে হচ্ছে ডিজেড ডিএক্স। তাহলে অতএব ডিএক্স ইকুয়াল হবে সি, এখানে গুণ অবস্থা, এখানে এ পাশে আসলে ভাগ হবে, মানে আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে ভাগ হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে 1/c dz, আমরা কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ এখন কিন্তু আমরা বলতেই পারি যদি আমরা cx plus D কে প্রতিস্থাপিত করি জেড দ্বারা, সেক্ষেত্রে ডিএক্স প্রতিস্থাপিত হবে 1/c dz দ্বারা। আচ্ছা, আমাদের মানে এই ধারণাটি আমরা দাঁড় করাইলাম যে cx plus D কে প্রতিস্থাপিত জেড দ্বারা করলে ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা কিন্তু করে ফেলতে পারি। তাহলে এখন ইন্টিগ্রেশন সাইন দিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ডিএক্স প্রতিস্থাপিত হলো তো 1/c dz দ্বারা, আর এই যে এখানে ax plus B আছে, অর্থাৎ এক্স এর স্থলে কি হবে, এখানে আমরা যেহেতু ধরছি cx plus D সমান সমান জেড, তাহলে এক্স সমান কি এটা এখন আমরা বের করে নিব। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি আবার সি এক্স প্লাস ডি সমান সমান হচ্ছে জেড, বা সি এক্স সমান সমান হলো জেড মাইনাস ডি, অতএব এক্স সমান সমান হচ্ছে Z minus D divided by হচ্ছে সি। এখন এক্স সমান সমান কি Z minus D divided by C, অর্থাৎ এখানে যে এ এক্স আছে তাহলে এক্স এর স্থলে আমরা লিখতে পারবো Z minus D divided by C. আচ্ছা, তাহলে এখন আমরা লিখবো এটা, তাহলে লিখে ফেলি A into Z minus D divided by C. আমরা এখানে কি করলাম, এ এক্স এর স্থলে তো এই থাকলো আর এক্স এর স্থলে এই যে এক্স এর এই মানটা আমরা এখানে বসাই দিলাম, আর এখানে হচ্ছে প্লাস বি। আর এখানে আমরা খেয়াল করি যে ডিএক্স ইকুয়াল কি 1 বাই সি ডিজেড, তাহলে এখানে হচ্ছে 1 বাই সি, সরি আমি এটা ভালো করে একটু মিশাই দিচ্ছি, 1 বাই সি ডি জেড, অর্থাৎ আমরা ডিএক্স কে প্রতিস্থাপিত করলাম 1 বাই সি ডিজেড দ্বারা, আর এক্স এর স্থলে এক্স এর মান লিখলাম Z minus D divided by C। কেননা এই জন্য আমরা লিখলাম যেহেতু আমরা সি এক্স প্লাস ডি সমান জেড ধরছি, সেক্ষেত্রে আমরা হিসাব করে দেখলাম তাহলে এক্স সমান হচ্ছে আমাদের Z minus D divided by C। এখানে যদি এ এক্স প্লাস বি ছিল এই জন্য এ এর স্থলে এ থাকলো আর এক্স এর স্থলে এক্স এর মানটা, এক্স এর স্থলে এক্স এর মানটা লিখলাম, আর এখানে প্লাস বি, আর হরে যা আছে সি এক্স প্লাস ডি, তা সি এক্স প্লাস ডি সমান হলো জেড, এখানে এই জন্য আমরা এখানে জেড লিখলাম। এখন দেখা যাচ্ছে যে প্রতিস্থাপনের কাজটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। প্রতিস্থাপন এখানে একটা ইন্টু চিহ্ন দিতে পারি, প্রতিস্থাপনের কাজটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা একটু হিসাব করে নিব, মানে একটু সরল করে নিব, যাতে আমরা যোগজীকরণটা খুব সহজে করে ফেলতে পারি। আচ্ছা, ইকুয়াল ইন্টিগ্রেশন সাইন দিলাম, এখানে সি, আচ্ছা সি। এখন আমরা এখানে কি করব, ভগ্নাংশের যোগ করব। তাহলে এখানে লসাগু সি হবে, আর এখানে হবে হচ্ছে A Z minus AD plus হচ্ছে বি সি, আর এখানে 1 বাই সি ডিজেড আর ডিভাইডেড বাই হলো জেড। আমরা এখানে কি করলাম, এখানে ভগ্নাংশের যোগটা করে ফেললাম। আচ্ছা, তারপরে এখানে 1 বাই সি আছে, আর এখানে হচ্ছে A Z minus AD plus BC divided by C. সুতরাং আমরা এখন কি করব, গুণ করব। 1 বাই সি দিয়ে কাকে গুণ করব, গুণ করব হলো A Z minus AD plus BC divide by C কে গুণ করব। গুণ করলে আমরা পাচ্ছি হরে থাকবে সি স্কোয়ার আর লবে থাকতেছে হচ্ছে এ জেড মাইনাস, এখানে আমরা একটু সাজায় নিচ্ছি, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তাহলে হবে এডি মাইনাস বিসি, আমরা একটু সাজায় নিলাম আর কি। আর এখানে ডিজেড ডিজেড থাকলো আর ডিভাইডেড বাই হলো জেড, আমরা এখানে সাজা নিলাম। এখন আমরা কি যে কাজটি করব, জেড এখানে দেখে এখানে কিন্তু ভাগ অবস্থা আছে, তাহলে এখন আমরা যদি ভাগ মানে কি গুণ করে বিপরীত হয়, সেক্ষেত্রে আমরা এখানে পাবো এই যে সি স্কোয়ার আছে, অর্থাৎ ওয়ান বাই সি স্কোয়ার, তাহলে এখানে আমরা ওয়ান বাই সি স্কোয়ারটা এখানে লিখলাম, ইন্টিগ্রেশনের সাইন দিলাম। আচ্ছা, তারপর এখানে থাকতেছে হচ্ছে এ জেড মাইনাস হচ্ছে AD minus BC, first bracket close করলাম, divide by Z D Z. আমরা কি করতেছি আসলে আমরা সরল করার চেষ্টা করতেছি, মানে ফাংশনটাকে যতটুকু সম্ভব আমরা সরল করার চেষ্টা করব, সরল করার পর এটা যোগজীকরণ করব। আচ্ছা, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এখন আমরা যে কাজটি করব, এই লবটাকে আলাদা করে ফেলবো, হরটা ঠিক থাকবে, জেড যেটি থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না, কিন্তু আমরা লবটার দুটি অংশ আলাদা করে ফেলবো। দুটি অংশের মধ্যে একটি হচ্ছে এ জেড আর অপরটি হচ্ছে এডি মাইনাস বিসি। আচ্ছা, আলাদা করে ফেলি, দেখি কিভাবে আলাদা করা যেতে পারে। দিলাম one by C square integration sine, third bracket ব্যবহার করলাম, এখানে লিখবো হচ্ছে A Z divided by Z minus, আর এখানে হচ্ছে AD minus BC divided by Z, third bracket close করলাম, ডিজেড। বিষয়টা নিশ্চয় বোঝা গেছে। আমরা কি করলাম, এই হরটাকে কিন্তু ঠিক রাখছি আর লবের দুটি অংশকে আলাদা করছি। আর এটা কিন্তু করা যায়, কারণ আমরা জানি যদি আমরা এখানে ভগ্নাংশের বিয়োগের ধারণাটা ব্যবহার করি, তা সেক্ষেত্রে আমরা খুব সহজে এই ধাপে চলে আসতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু মানের পরিবর্তন হলো না, এখানে কোনোভাবে মানের পরিবর্তন হয়নি। আর তাহলে আমরা কেন এটা করলাম, এই জন্য করলাম যাতে আমরা সহজেই এটার যোগজীকরণ করে ফেলতে পারি। অর্থাৎ এই ফাংশনটাকে আমরা এমন একটা অবস্থায় বা এমন একটা ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যাতে খুব সহজেই ফাংশনটির যোগজীকরণ করা যায়। আমাদের মূলত লক্ষ্য হচ্ছে এটাই, এবং এই বিষয়টা কিন্তু আমরা খেয়াল রাখতেছি যাতে এই ফরম্যাটিং করতে যায়, অর্থাৎ এই ফরম্যাটটি আনতে যে যেন আমাদের কোনোভাবে ফাংশনের মানে কোনো পরিবর্তন না হয়। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, এই দুটি অংশকে আলাদা করে যোগজীকরণ করতে পারি, এই প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। আর এখানে ওয়ান বাই সি স্কোয়ার কি আছে, উভয় অংশের সাথে আছে গুণ অবস্থায়। আচ্ছা, তাহলে আমরা চাইলে কিন্তু এভাবে লিখতে পারি one by c square integration sine, এখানে জেড জেড ভাগ করলে হয় কি, জেডকে জেড দিয়ে ভাগ করলে হয় ওয়ান, তাহলে হচ্ছে এখানে এ ডিজেড, তারপরে মাইনাস আবার এখানে one by c square integration sine, তাহলে এখানে হচ্ছে এডি মাইনাস বিসি ইন্টু হচ্ছে ওয়ান বাই জেড, আর এখানে ডিজেড। আমরা এই কাজটি কি করলাম, এই দুটি অংশ, এই ফাংশনটি আমরা দুটি অংশ আলাদা করছি, এই দুটি অংশকে আমরা আলাদাভাবে যোগজীকরণ করার জন্য আলাদা করে নিলাম, যাতে আলাদা আলাদাভাবে যোগজীকরণ নির্ণয় করাটা আমাদের জন্য কি হবে, সহজ হবে। আচ্ছা, এখন আমরা এ কে তো ধ্রুবক, তাহলে ওয়ান বাই সি স্কোয়ার সাথে এ গুণ করব, যদি গুণ করি তাহলে হচ্ছে a by c square integration sine, এখানে হচ্ছে dz minus one by c square, আর এটা হলো ইন্টিগ্রেশন সাইন দিলাম ইন্টু এখন হচ্ছে এডি মাইনাস বিসি ইন্টু হচ্ছে ওয়ান বাই জেড ডিজেড। অবশ্য আমরা একটা কাজ করতে পারি, এখানে কি এডি মাইনাস বিসি এটা কিন্তু একটা ধ্রুবক, তাহলে এটা যেহেতু ধ্রুবক এটা কিন্তু আমরা ওয়ান বাই সি স্কোয়ারের সাথে গুণ করতে পারি। তাহলে আমরা ওই কাজটি করি, তাহলে ওয়ান বাই সি স্কোয়ারের সাথে এটা আমরা গুণ করে ফেলি, সেক্ষেত্রে যোগজীকরণ করতে আমাদের আরো সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, AD minus BC divided by c square integration sine, তারপর হচ্ছে ওয়ান বাই জেড ডিজেড হয়ে গেল। এখন কথা হচ্ছে এই যে প্রথম অংশটির যোগজীকরণ করলে কি হবে, এখানে হলো ডিজেড। আমরা কিন্তু এই ফাংশনটির এই যোগজীকরণ করার পূর্বে যে আলোচনা করছি সেখানে কিন্তু আমরা দেখছি যে ওয়ানের যোগজীকরণ কিভাবে নির্ণয় করা যায় বা যোগজীকরণ করা হয় ওয়ানের। আচ্ছা, এখানে যদি আমরা ডিজেড দেখলাম তাহলে এটা যোগজীকরণ করলে কি পাবো, জেড পাবো। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি one by c square z, মাইনাস, আর এখানে যা আছে তাই থাকবে, AD minus BC divided by হচ্ছে সি স্কোয়ার, আর ওয়ান বাই জেড। আমরা যদি প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করি তাহলে ওয়ান বাই জেড এর ইন্টিগ্রেশন কি হয়? Ln z, one by z এর। আমরা জানি যে ওয়ান বাই জেড এর যোগজীকরণ করলে পাই আমরা লোন জেড প্লাস সি। তাহলে আমরা ঠিক তাই পাবো এখন ln z plus c। C হচ্ছে একটা যোগজীকরণ ধ্রুবক। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাংশনটির কিন্তু যোগজীকরণ আমরা করে ফেলছি। এখন যে কাজটি করব, এখানে জেড কে প্রতিস্থাপিত করব, কেন আমাদের মূল ফাংশনের চলক হলো এক্স আর জেড চলকটা আমরা নিয়ে আসছি। প্রতিস্থাপন পদ্ধতি যে আমরা ব্যবহারটা করছি, ওই ব্যবহার করার সাথে কিন্তু জেড চলকটা চলে আসছে। এখন যেহেতু আমাদের যোগজীকরণ যে মূল কাজটি আমাদের ছিল সেই কাজটি হয়ে গেছে, এখন জেড চলককে প্রতিস্থাপিত করব। এখন জেড কি দ্বারা প্রতিস্থাপিত হবে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে সিএক্স প্লাস ডি সমান আমরা জেড ধরে নিয়েছিলাম, সুতরাং জেড চলকের স্থলে আমরা লিখব কি সিএক্স প্লাস ডি। আচ্ছা, এখন তাই লিখি, এখানে তাহলে হচ্ছে এ বাই সি স্কোয়ার আর এখানে হচ্ছে CX plus D minus এখানে পাচ্ছি AD minus BC divided by C square ln C x plus d plus c। C হচ্ছে কি একটা যোগজীকরণ ধ্রুবক। আচ্ছা, এখন চাইলে কিন্তু আমরা এখানে one by C square common নিতে পারি। আচ্ছা নেই, তাহলে one by C square third bracket দেই, এ ইন্টু হচ্ছে C x plus d minus AD minus BC ln C x plus d, third bracket আমরা ক্লোজ করলাম, প্লাস হচ্ছে সি। আমাদের কিন্তু যোগজীকরণটা হয়ে গেল, অর্থাৎ আমরা অবশেষে ফাংশনটির যোগজ নির্ণয় করে ফেললাম। তা আশা করি এই যে প্রতিস্থাপন আমরা পদ্ধতিটা প্রয়োগ করলাম বা যে ধারণাগুলো এখানে আমরা ব্যবহার করলাম, ব্যবহার করার মাধ্যমে এই ফাংশনটির যোগজীকরণ করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।